আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের সরবরাহিত এ প্লাস মুরগির বাচ্চার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, আপনারা জানেন যে বিগত ছয় বছর যাবৎ পথ এগ্রো ফার্ম সর্বপ্রথম টাইগার মুরগি প্রজেক্ট নিয়ে আমরা বাজারে আসি এবং আমাদের কাস্টমারদের আমরা এই বাচ্চাগুলো দিই এবং আমাদের হাত ধরে অনেক অনেক ছোটো ছোটো খামারি আছে যারা আজকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে গেছেন, যেমন সাবিনা আপা, সখী আপা এবং অনেক এরকম অনেক খামারি আছে যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে খুব ভালো ফলাফল পাচ্ছেন এবং তারা সফল হচ্ছেন। তো এরকম আমাদের কাছ থেকে ভালো মানের বাচ্চা পেতে এবং একেবারে কাঙ্ক্ষিত এবং সঠিক বাচ্চাটি পেতে আমাদের স্ক্রিনে মার্কেটিং দ্বারা যোগাযোগ করুন। আর কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের বাচ্চার আপডেট।
দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। আজ সোনালী ক্যাটাগরি বাচ্চা কিছুটা বেড়েছে। সোনালী নর্মাল কুড়ি টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক বাইশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড সাতাশ টাকা, ষাট দিনে এক কেজি। সোনালী লাল পঁচিশ টাকা, লোকাল সুপার হাইব্রিড বত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা, কর্পোরেট সুপার প্লাস আটত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল এ প্লাস বাহান্ন টাকা, বিয়াল্লিশ দিনে এক KG. Tiger golden A plus quality পঞ্চান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড বিয়াল্লিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভিটা ইয়োহো সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান চল্লিশ, ব্রয়লার রস চল্লিশ, ব্রয়লার ইপি বিয়াল্লিশ, ব্রয়লার আরবর এ চল্লিশ, ব্রয়লার ক পাঁচশো আটত্রিশ। তবে এলাকাভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাইন, ব্রাউন কক সতেরো থেকে আঠারো থেকে টাকা প্লাস। মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা ক্রস ত্রিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।